আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা এমন এক সময়ে বসবাস করছি যেখানে ফোনের স্ক্রিনই হয়ে গেছে আমাদের জীবন। ঘুম থেকে উঠেই প্রথমে হাত যায় মোবাইলে, ঘুমানোর আগেও সোশ্যাল মিডিয়ার স্ক্রোলিং ছাড়া শান্তি নেই। কিন্তু আপনি কি জানেন, এই সোশ্যাল মিডিয়া আমাদের ঈমান, আমাদের সময়, এমনকি আমাদের পরিবারের সম্পর্কেও ধ্বংস করে দিচ্ছে? আজকের আলোচনায় আমরা জানব সোশ্যাল মিডিয়ার ফিতনা কতটা ভয়ঙ্কর আর আমরা কিভাবে এর থেকে বাঁচতে পারি। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সোশ্যাল মিডিয়া এক অদৃশ্য ফাঁদ। প্রিয় দর্শকবিন্দু, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জন্য এমন এক সময় আসবে যখন গাফেলতি আর ফিতনা ছাড়া আর কিছুই থাকবে না। সহিহ বুখারী। আজ আমরা দেখছি টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, প্রতিদিন লক্ষ কোটি মানুষ সেখানে ঘন্টার পর ঘন্টা নষ্ট করছে। একটা শর্ট ভিডিও দেখার পর আরেকটা আসে, তারপর আরেকটা, জানতেই পারি না কখন দুই ঘন্টা চলে গেল। এই ফাঁদ থেকে বের হওয়া খুবই কঠিন। সোশ্যাল মিডিয়ার ক্ষতি। এক, সময় নষ্ট। নামাজ, কোরআন, পরিবারের সময় সব চলে যায় স্ক্রোলিংয়ে। দুই, গুনাহে ডুবে যাওয়া। অশ্লীল কন্টেন্ট, গীবত, মিথ্যা খবর, এগুলো অজান্তেই আমাদের আমল খেয়ে নিচ্ছে। তিন, হৃদয়ের অন্ধকার। বেশি সময় এসব দেখলে ইবাদতের দিকে মন টানে না, কোরআন শুনতে ভালো লাগে না। চার, মানসিক সমস্যা। আসক্তি, দুশ্চিন্তা, হিংসা, বিদ্বেষ, এগুলো বেড়ে যায় সোশ্যাল মিডিয়ার কারণে। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে বাঁচবো এই ফিতনা থেকে? চলুন, নাম্বার এক, সময় নির্ধারণ করুন। দিনে নির্দিষ্ট সময়ে মাত্র ত্রিশ মিনিট বা এক ঘন্টা ব্যবহার করুন, এছাড়া মোবাইল দূরে রাখুন। নাম্বার দুই, নেক কাজের জন্য ব্যবহার করুন। কোরআন তেলাওয়াত শুনুন, ইসলামিক লেকচার দেখুন। আপনার ফলো লিস্ট থেকে অশ্লীল কন্টেন্ট আনফলো করুন। নাম্বার তিন, নামাজের অভ্যাস। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়লে সব অপচয়ের সুযোগ কমে যায়। নাম্বার চার, ভালো বন্ধু বেছে নিন। যারা গুনাহে ডাকে তাদের এড়িয়ে চলুন। নেককার বন্ধু রাখলে সোশ্যাল মিডিয়ায় অপকারিতা থেকে দূরে থাকতে পারবেন। নাম্বার পাঁচ, আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমাকে ফিতনার হাত থেকে হেফাজত করুন, আমার সময়কে বরকতময় করুন। প্রিয় দর্শকবিন্দু, সোশ্যাল মিডিয়া পুরোপুরি খারাপ নয়, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে তা আমাদের ঈমান নষ্ট করে দেয়। মনে রাখবেন, কিয়ামতের দিন আমাদের প্রতিটি মিনিটের হিসাব দিতে হবে। আজকে থেকেই প্রতিজ্ঞা করুন, সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করবেন আর আপনার সময় ব্যয় করবেন কোরআন, নামাজ আর নেক কাজের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সোশ্যাল মিডিয়ার ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।